Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
ক্ষোভের বোমা ফাটালেন সৌমিত্র খাঁ। মন্ত্রিত্ব না পেলে এবার তৃণমূলে ফেরার ইঙ্গিত দিলেন বিষ্ণুপুরের নবনির্বাচিত BJP প্রার্থী।
সংখ্যার নিরিখে সবথেকে সিনিয়র সাংসদ 12 জনের মধ্যে প্রত্যাশা কি থাকবে?
থাকবে যাতে একটা সরকারি জায়গা পায়, কারণ আমাদের রাঢ় বাংলায় অনেক যদি বিধায়কদেরকে জেতাতে হয়, করতে হয়, তাহলে নিশ্চিতভাবে আমাকে সুযোগ দেওয়াটা আমি আশাবাদী যে আমাকে নিশ্চয়ই সুযোগ দেবে। বাংলা লড়াকু মনোভাব লিডারদেরকে দিলে বাংলা আমরা BJP খুব ভালো করতে পারবো, আর সেই দিকে বাংলাকে এগোতে হবে। আর যদি তোষামোদি লিডার দেওয়া হয় তাহলে জেনে রাখুন আমরা খুব ভালো জায়গায় থাকবো না বাংলায়।
তাহলে সৌমিত্র খাঁ তিনি মন্ত্রী হতে চাইছেন?
না, কেন আশাবাদী কেন হবো না? আশাবাদী আশা তো থাকবেই। সাংসদ, বিধায়ক, যে কোনো রাজনৈতিক নেতাদের সবই আশা থাকে, আমারও আশা আছে।
একটা কথা অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার ধরে বলছেন যে তিনজন সাংসদ ইতিমধ্যেই যোগাযোগ করেছেন, বেশ কয়েকজন বিধায়ক টাচে আছেন। আপনি যেহেতু একটা সময় তৃণমূল কংগ্রেসে ছিলেন, আপনার নামটা নিয়েও কিছুটা জল্পনা চলছে।
না, আমার জেলা স্তরে আমার টাচ আছে, তৃণমূল কংগ্রেসের অনেক জেলা স্তরে অনেক টাচ আছে, রাজ্য স্তরে আমার কারোর সঙ্গে কথা হয়নি।
টাচটা কীরকম, জেলা স্তরের টাচটা?
এটা জেলা স্তরে টাচ আছে, বলছে দাদা আপনি চলে আসুন, তুমি চলে এসো, তুমি চলে এলে আর আমরা এখান থেকে বর্ধমান, আসানসোল, দুর্গাপুর, পুরো রাঢ় বাংলায় আর কেউ কোথাও থাকবে না, এইসব আর কি। সবাই জানে যে আমি এই প্রতিকূলতা বুঝতে পারিনি, এই প্রতিকূলতা যেভাবে ওরা আন্ডার কারেন্ট করেছিল, এই প্রতিকূলতা জেতাটা একটা বিশাল ব্যাপার ছিল এটা, এবং এই লড়াইটা দিতে পারবো এটা আমি নিজেও ভোটের রেজাল্টের দুদিন আগে বুঝতে পারিনি, যে দুদিন আগে বুঝে গেছি যে সব শেষ।
দলে যারা যোগ্য দায়িত্ব পাওয়ার তারা যোগ্য দায়িত্ব পায়নি, আজকে কি তারই খেসারত দিতে হচ্ছে?
25 জনের যে কোর কমিটি হয়েছিল, যারা তার মধ্যে হয়তো 20 জনের অযোগ্য লোক, 25 জনের কোর কমিটি ছিল, তাদের 20 জন অযোগ্য লোক ছিল, তার ফল দল ভোগ করছে।
জেলা স্তরের টাচ আর যোগ্য সৌমিত্র খাঁ এই মুহূর্তে মন্ত্রী হতে তৈরি, দুটো কথায় কি কোথাও একটা ইঙ্গিত থেকে যাচ্ছে, বার্তা থাকছে?
না না, আমি খুব পরিষ্কার বলছি, বিষ্ণুপুর লোকসভার মানুষ পুরোপুরি সবাই একটা ভরসা করেছে, এবার তৃতীয়বার সাংসদ আমরা করে পাঠাচ্ছি, মন্ত্রীদের জন্য পাঠিয়েছি, নইলে আর দ্বিতীয়বার হয়তো আমাকে আর ভোটেই দেবে না। আমাদের ওখানে একটা বিধায়ক আর হয়তো জিতবে না। মানে টোটাল মানুষের মধ্যে পুরো প্রত্যাশা আছে যে সৌমিত্র খাঁ আগের বারে পায়নি, আগের বারে 5টা বিধায়ক দিয়েছে, এবারেও 5টা বিধায়ক এবারেও জিতেছি আমরা, মানে এই লোকসভার ভোটে নিরিখেও 5টা বিধানসভা জিতেছি, একটা বিধানসভা থেকে আমাকে প্রায় 40,000 হারিয়েছে। তো মানুষের আশা আছে, মানুষ আশা করবেই, আমিও আশাবাদী।
কেন্দ্রীয় নেতৃত্বের কাছে এই বার্তাটা পৌঁছে দিয়েছেন?
এটা কেন্দ্রীয় নেতৃত্বের কাছে আমি আশা করেছি যে আপনার লড়াই করেছি, না ঢুকে জিতেছিলাম, নিজের সংসার ভেঙেছে তাও BJP ছাড়িনি, নিজের সব রকম লড়াই, যত রকমের লড়াই তত রকম লড়াই করেছি। আর আমি অযোগ্য নাকি যে আমি পাবো না?
একটা বিষয়, এই মুহূর্তে দিলীপ ঘোষ মুখ খুলছেন, দলের অনেকেই মুখ খুলছেন, কোথাও একটু একটা ভুল হয়ে গেছিল, ভুলটা ঠিক কোথায়?
প্রথমে বললাম 25 জনের যে কোর কমিটি, সেটাতে আমাদের মতো ছেলেদের জায়গা ছিল না, অযোগ্যদের ভিড় বেশি হয়ে গেছিলো। সেই ভাবনাটা ভাবতে হবে, যার লড়াকু মনোভাব লিডারদেরকে বাংলায় নিয়ে আসতে হবে, যে এক পক্ষ লড়াকু থাকবে, এক পক্ষ মুকুল রায়ের মতো, যে মুকুল রায় 19 সালে ছিলেন বলে এবং দিলীপ ঘোষের লড়াকু মনোভাব এবং মুকুল রায়ের রণনীতি, এই দুটো কম্বিনেশন এত সুন্দর হয়েছিল বলে আমরা 19টা সিট পেয়েছি। শুধু একজনের দিয়ে দেবো, একজনের সিট পেয়েছে, এইসব ভাবনার কোনো কারণ নেই। সেই সময় মুকুল রায় অনেকটা রণনীতি তৈরি করেছিলেন আর দিলীপ ঘোষের মুখ ছিল, দুটো কাজ হয়েছে। এখানে শুভেন্দুদা আছেন, কিন্তু তার পেছনে যে লোকগুলো আছে সেই লোকগুলো তো আমাদের কাজ করতে হবে, আদার্স ছেলেদের সাথে মিশতে হবে।
নয়াদিল্লি থেকে আমাদের প্রতিনিধি জ্যোতির্ময় রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। জ্যোতির্ময়, ভোটের রেজাল্ট বেরিয়ে যাওয়া, মন্ত্রিত্ব ফরমেশনে কোথাও একটা তোড়জোড় চলছে, সেই বাংলার আবহে তুমি এই মুহূর্তে সৌমিত্র খাঁয়ের যে ইন্টারভিউটা করলে সেটা কমপ্লিটলি চারদিকে হইচই ফেলে দেওয়ার মতন। আবার কি তাহলে তৃণমূলে ফেরার ইঙ্গিত আরো একটু পরিষ্কার করলেন সৌমিত্র খাঁ, নাকি এটা কোথাও একটা মন্ত্রিত্ব পাওয়ার জন্য কেন্দ্রীয় নেতৃত্বকে চাপে রাখার একটা কৌশল? তার কথায় বার্তায় যে সমস্ত বাক্যবান তিনি প্রয়োগ করলেন তাতে তো একদম পরিষ্কার যে মন্ত্রিত্ব না পেলে তিনি এবার অন্যরকম কিছু ভাববেন।
দেখো, এক কথায় বলা যেতে পারে এটা একটি হুঁশিয়ারি। তিনি এই বার্তাটা স্পষ্টভাবে কেন্দ্রীয় নেতৃত্বকে দিয়ে দিলেন। তিনি স্পষ্টভাবে জানিয়ে দিলেন যে বিষ্ণুপুরের মানুষ এবার তাকে ভোট দিয়েছেন মন্ত্রী হওয়ার জন্য। তিনি তিনবারের সাংসদ, সংখ্যার নিরিখে তিনি এই 12 জনের টিমে সবথেকে বেশি সিনিয়র, এবং যদি তিনি মন্ত্রী হতে না পারেন তাহলে অন্য প্রশ্নের প্রেক্ষিতে তিনি যে কথা জানিয়ে দিলেন যে তৃণমূলের জেলা স্তরের সঙ্গে তার যোগাযোগ রয়েছে, অর্থাৎ মাটির মানুষ একেবারে তৃণমূল স্তর থেকে তার যে কোনো দল নির্বিশেষে তারা যেমন চাইছে তিনি মন্ত্রী হন, তার পাশাপাশি তৃণমূলের সঙ্গেও যে তার যোগাযোগ আছে সেই কথাটা তিনি অস্বীকার করলেন না। এবং যেটা গুরুত্বপূর্ণ বিষয়, দলের কোথায় কোথায় ভুল সেই জায়গাগুলোও কিন্তু তিনি তুলে ধরছেন। তার সঙ্গে আমরা যখন কথা বলছিলাম তিনি একটা কথা কিন্তু বারবার ধরে স্বীকার করছেন যে এই মুহূর্তে জনমত যে তৃণমূলের পক্ষে গেছে সেটা অস্বীকার করার কোথাও কোনো জায়গা নেই। এবং তার পাশাপাশি যেটা গুরুত্বপূর্ণ বিষয়, তিনি আরও যে কথা স্পষ্টভাবে জানাচ্ছেন যে রাজনৈতিক পটভূমি, রাজনৈতিক পরিস্থিতি বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে পরিবর্তন হয়ে যায়, কিন্তু প্রত্যেকটা পরিস্থিতিতে সৌমিত্র খাঁ লড়াই করে জিতে এসেছেন। কখনো তিনি কংগ্রেসের বিধায়ক, কখনো তিনি তৃণমূলের টিকিটে সাংসদ হয়েছেন, আবার তিনি BJP র টিকিটে পরপর দুবার তিনি সাংসদ হয়ে জিতে দেখিয়ে দিয়েছেন। এবং এবারের যে প্রতিকূলতা, তিনি যে কথা তার ইন্টারভিউতেও সাক্ষাৎকারেও তিনি উল্লেখ করলেন যে এবারে তার যিনি প্রাক্তন স্ত্রী তাকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল, অর্থাৎ কোথাও একটা পারিবারিক সেন্টিমেন্ট মানুষের মধ্যে জনমত গড়ে তোলার ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে, সেই প্রতিকূলতাকেও তিনি ছাড়িয়ে এসেছেন।
হুম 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 ঠিক,
ফলত সেই লড়াইয়ের যোগ্য সম্মান তার পাওয়া উচিত।
হুম
যদি তিনি না পান, তিনি যে ভাববেন সেই ইঙ্গিতটা কিন্তু পরোক্ষে সৌমিত্র খাঁ স্পষ্ট করে দিলেন।
ঠিক, জ্যোতির্ময় সঙ্গে থাকো।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.